মাসে আমার 100 টাকার গোল কিনতে হয়, জুম্মার দিন কতই টাকা দিনা শুনুন সকল ভাই। মাসে আমার 150 টাকা লাগে শুধু গালে, শুক্রবার এসে শুনুন কত ঠেলি খালি। বিড়ি কিনতে লাগে আমার মাসে 200 টাকা, জুম্মার দিন এসে আমি কত ঠেলি ফাঁকা। 300 টাকা রিচার্জ করে মাসে নিজের ফোনে, জুম্মা পড়তে এসে খালি কত ঠেলে যে কেমনে। খালি কত ঠেলেন না আর বলে দয়া করে, আজকে থেকে সবাই মিলে নেশা দেন ছেড়ে। শ্রোতাগণ, আমাদের পশ্চিমবাংলায় আমাদের এখানে একটা নিয়ম বা প্রথা আছে, শুক্রবার জুম্মার নামাজের পরে পরে সালাম ফেরানোর পরে কোটো চালানো হয় মসজিদের স্বল্প সহায়তার জন্য। শুধু আমাদের এখানে মানে কি, আপনি যদি কলকাতায় যান, হাওড়া যান, হুগলি যান, 24 পরগনা যান, আপনি মেদিনীপুর যান, ঝাড়গ্রাম যান, বাঁকুড়া যান, পুরুলিয়া যান, বর্ধমান যান, নদিয়া যান, বীরভূম যান, মুর্শিদাবাদ যান, আপনি মালদা যান, দিনাজপুর যান, দার্জিলিং যান, জলপাইগুড়ি যান, কোচবিহার যান, আলিপুরদুয়ার যান, পশ্চিম বাংলার সমস্ত জেলাতেও এমনকি বাংলাদেশেও অনেক জায়গায় জুম্মার মসজিদের জুম্মার নামাজ পড়ে পড়ে সালাম ফেরানোর পরে মসজিদের স্বল্প উন্নতির জন্য 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে মসজিদের কোটোতে দিতে হয় বা দিয়ে থাকে। কিন্তু বড় দুঃখের কথা বা আফসোসের কথা, এমন কিছু মানুষ পাওয়া যায় ফজল খরচা অনেক টাকা করে ফেলে, কিন্তু মসজিদে কোটো খালি কোটো ঠেলে পয়সা দেয় না, কোটোই টাকা দেয় না। তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা দিচ্ছি, তাদের কানে কানে আপনারা পৌঁছে দেবেন। আমি অনুরোধ রাখছি, আপনারা জুম্মা পড়তে যখন আসবেন 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা সঙ্গে এনে কোটোই দেওয়ার চেষ্টা করবেন। হয়তো এক জমা ফাঁকা গেল, দ্বিতীয় জমা যেন মিস না হয়। আল্লাহর রাস্তায় দান করুন আর নেশামুক্ত জীবন করুন।